বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব হাউজে কাউসার ও আবে হায়াত কি। নারীর দেহে হাউজে কাউসার ও আবে হায়াত কোথায় থাকে? হাউজে কাউসার ও আবে হায়াত বিষয়ে কোরআন কি বলে? আসুন তার হাকিকত ও তার বিস্তারিত আলোচনা করব। আপনারা আমার ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করবেন। আসলে আল্লাহ তাআলা বলেন, পবিত্র পানি দুনিয়াতে রয়েছে, তা আছে হাউজে কাউসার ও আবে হায়াত নামে। আমরা যাকে আবে হায়াত বলে থাকি বা আবে হায়াত বলে জানি, আর এই পানি আল্লাহ বেহেশতের সকল মমিন নরনারীদের পান করাবেন, যারা আল্লাহর দেখানো পথে তাদের জীবন অতিবাহিত করেছে, তাদের সম্মানে তাদের সম্মানে এই পানি পান করানো হবে। তবে এই হাউজে কাউসারের পানি পান করে এখনো অনেক অলি আউলিয়া তারা চির অমর হয়ে দুনিয়াতে আছে। তাই এই পানি যে পান করতে পারবে সে চির অমর ও অমরত্ব লাভ করতে পারবে। তবে এই পানি এর বিষয়ে অনেক সাধকেরা তাদের দর্শন অনুযায়ী বিভিন্নজন বিভিন্ন মত প্রকাশ করেছেন। তবে আবার কিছু অসাধু সাধকেরা এই হাউজে কাউসার ও আবে হায়াতের পানি পান করার বা লাভ করার জন্য নারী ভোগের কিছু সাধনা দিয়ে থাকে। তা প্রকৃত সাধনা না জানার কারণে এই সাধনা দিয়ে থাকেন। আসলে হাউজে কাউসার এবং আবে হায়াত বা স্বর্গীয় পবিত্র পানি, তাকে পান করে একজন মানুষ তার প্রকৃত জ্ঞান চক্ষু খুলতে পারে। তাই আল্লাহ কোরআনে বলেছেন, ইন্না আতাইনাকাল কাউসার, এই কাউসার এমন এক সঞ্জীবনী সুধা, তা পাওয়া খুবই কষ্টসাধ্য। তো আসুন আগে আবে হায়াত এই পানি বিষয়ে কিছু আলোচনা করা যাক। আসলে আবে হায়াত কি? আবে হায়াত, আবে অর্থ পানি, হায়াত অর্থ জীবন। তাহলে আমরা বলতে পারি আবে হায়াত হল জীবনী পানি বা সঞ্জীবনী সুধা। যে পানি পান করলে মানুষ জীবনী শক্তি লাভ করে সেটাই আবে হায়াত। আমরা আবে হায়াতকে অমরত্ব লাভও বলতে পারি। আবে হায়াত নিয়ে সমাজে দু ধরনের ব্যাখ্যা প্রচলিত আছে। একটি হলো ভ্রান্ত মতবাদ, যাদের আকীদা যৌনতাকে নিয়ে, অপরদিকে সুফি তথা অলি একরাম দৃষ্টিতে নিজের মধ্যে লুকিয়ে থাকা প্রেমকে জাগ্রত করিয়া নিজেকে আশেক পরিণত করিয়া মাসুকের প্রেমে নিজেকে বিলিয়ে দিয়ে মুতু কাবলা আন্তা মুতু তথা মরার আগে মরে যাওয়াকে, এ কথাটি আসল হাকিকত হল আল্লাহর জন্য কতল হয়ে যাও যাতে মরেও বাঁচিতে পারো। আমরা জানি এই আবে হায়াত পান করলে মানুষ অমর হয়ে যায়। আমরা জানি হযরত খিজির আলাইহিস সালাম এই আবে হায়াত পান করে অমর হয়ে আছেন। তাছাড়া জান্নাতের প্রতিটি নারী পুরুষকে এই আবে হায়াতের পানি পান করানো হবে। আবে হায়াত দ্বারা আমরত্ব লাভের জন্য ভ্রান্ত আকীদার মাঝে প্রচলিত আছে যে আবে হায়াতের সঞ্জীবনী সুধা একে কেউ নারীর মধ্যে বিদ্যমান আছে। তাদের ধারণা নারীর দেহে হতে নির্গত এক প্রকার তরল পদার্থ আবে হায়াত, যা কিনা নারীর দেহে একটি নির্দিষ্ট স্থানে অবস্থান করে এবং একটি বিশেষ সময়ে উহা নির্গত হয়। কাহারও মতে মাতৃদুগ্ধ, যাহা প্রতিটি শিশু একটি নির্দিষ্ট সময় পর্যন্ত পান করে।
এই পান করে থাকাকে আবার এই সব ভ্রান্ত মতবাদের দৃষ্টিতে কেউ কেউ বলেন যে নারীর নিকট থেকে একটি নির্দিষ্ট সময়ে যে পদার্থ বের হয় উহাকেই আবে হায়াত বলে। তাদের মধ্যে কেউ কেউ আবার বলেন যে আবে হায়াত রং সফেদ বা সাদা, আবার কেউ ভাবে লাল এবং কেউ কেউ ভাবে জর্দ বা হলুদ, কেউ ভাবে সিয়া বা কালো। এখানে তাদের আকীদা হলো আবে হায়াতের সঞ্জীবনী সুধা শুধু নারীর মধ্যেই বিদ্যমান, কোন পুরুষের মধ্যে ইহা নাই। এই যখন অবস্থা, তখন তাদের আকীদার মধ্যে ভিন্নতা পরিলক্ষিত হবে, এটাই স্বাভাবিক। এখানে চিন্তার বিষয় হল, নারীর দেহে হতে নির্গত তরল পদার্থই যদি আবে হায়াত হয় এবং তার পান করে কি সত্যি অমরত্ব লাভ করা যাবে? আর তাদের ধারণা যেহেতু নারীর মধ্যেই আবে হায়াতের সঞ্জীবনী সুধা আছে এবং যা পুরুষ পান করলে অমরত্ব লাভ করবে, তাহলে এখানে একটু সাংঘাতিক প্রশ্ন এসে যায়, আর সেটি হচ্ছে, পুরুষ যদি নারীর নিকট থেকে আবে হায়াত পান করে অমরত্ব লাভ করে, তাহলে নারীরা কি দোষ করল? তবে কি তারা এই আবে হায়াতের সঞ্জীবনী সুধা পান না করার কারণে তারা কি থেকে যাবে, নাকি অমরত্ব লাভ করতে পারবে না? কেন পারবে না? আসুন, এই আবে হায়াত এবং সঞ্জীবনী সুধা এটি কোথা থেকে আসলো, এর হাকিকত প্রচলন, এর প্রথা আসছে হযরত আলী কারামাল্লাহুল ওয়াজহু যখন দুনিয়ার বুকে প্রথম আসে, তখন আহমদ মোস্তফা মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে সঞ্জীবনী সুধা পান করিয়েছেন, সেই সঞ্জীবনী সুধাকেই বলা হয় সরাবন তাহুরা। এবং এটাকে বিভিন্নজন বিভিন্ন মতে প্রকাশ করেছেন। কেউ বলেছেন আবে হায়াত, কেউ বলেছেন সঞ্জীবনী সুধা, কেউ বলেছেন হাউজে কাউসার, আবার কেউ বলেছেন সরাবন তোহুরা। আসলে এর হাকিকত গুরু মুর্শিদের কাছে জেনে নিতে হয়।
আসলে আবে হায়াত ও হাউজে কাউসার এমন একটি পানি যা মুর্শিদের কাছে পাওয়া যায়, তাই একজন মুর্শিদের হাতেই বাইয়াত হয়ে সেই পানি পান করতে হবে। এই পানি একক কারো কাছে সীমাবদ্ধ থাকে না। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে আবে হায়াত ও হাউজে কাউসার বিষয় নিয়ে যে আলোচনা করলাম তা যদি আপনাদের ভালো লাগে তবে এরকম আরো হাকিকত তত্ত্ব জানতে চাইলে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।